ম্যাচের আগেই ফলাফল ফাঁস, কোলকাতা নাকি বেঙ্গালুরু? আইপিএলের দশম ম্যাচে কোন দল জিতবে তার ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। কোলকাতা বনাম বেঙ্গালুরু দশম ম্যাচে আগামীকাল উনত্রিশ মার্চ রাত আটটায় মুখোমুখি হবে দুই দল। তাদের মধ্যে বেঙ্গালুরু নিজেদের তৃতীয় এবং কোলকাতা নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে। কিন্তু এই দুই দলের মধ্যে দশম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। দর্শক, বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএলের সতেরোতম আসর, আর এই আসরের প্রথম ম্যাচে চেন্নাইয়ের কাছে ছয় উইকেটে পরাজিত হয়েছিল বেঙ্গালুরু এবং নিজেদের দ্বিতীয় ম্যাচে পাঞ্জাবকে চার উইকেটে হারিয়েছিল এই বেঙ্গালুরু। অন্যদিকে নিজেদের প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে চার উইকেটে হারিয়ে আইপিএলের আসর শুরু করেন আইপিএলের সফলতম দল কোলকাতা। সুতরাং বোঝাই যাচ্ছে এবারের আসরে বেঙ্গালুরুর চেয়ে এগিয়ে আছে কোলকাতা। আর আগামীকাল উনত্রিশ মার্চ আইপিএলের দশম ম্যাচ জিততে মাঠে নামবে কোলকাতা ও বেঙ্গালুরু। এখন পর্যন্ত আইপিএলের সর্বমোট বত্রিশ বার মুখোমুখি হয়েছে কোলকাতা এবং বেঙ্গালুরু, যার মধ্যে কোলকাতা জয় পেয়েছে আঠারোটি এবং বেঙ্গালুরু জয় পেয়েছে চোদ্দটি ম্যাচে। সুতরাং অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনায় বেঙ্গালুরুর চেয়ে অনেক এগিয়ে আছে কোলকাতা। আর এই দুই দলের মধ্যে দশম ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে কোলকাতা ও বেঙ্গালুরুর পতাকা রাখা হয়, আর জ্যোতিষীটিয়া কলকাতার পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএলের দশম ম্যাচে জিতবে কোলকাতা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় কালকের ম্যাচে কি জয় পাবে কোলকাতা? ভবিষ্যৎবাণী কি সঠিক হবে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।